ওই জায়গায় বান্ধে, দুটো ব্যবসায় বান্ধে।
সময়টা খুলিয়ে ওইটা বাড়ি করছে, সেই সময় আমি জানি তো একবার আমার ওই সোনারটা দিয়ে নিয়ে গেছিল, এ তো সেই লোকরা। সেই সময় আমি বলতেছি উনরা গাড়ি টানতেছে, আমি লাইট দিয়ে পড়েছি, আমি গাড়ির তলে দিয়ে পড়ি না, আমি লাইট দিয়ে পড়ি। উনি কোথায় গাড়ির ভাড়া দিলেন না, আমি কিন্তু তারা শুয়ারের বাচ্চা তোর গাড়ি গাড়া ভাড়া দিতেছি। সেই সময় উনি ব্যাগে গাড়ি সারিছে, আমার জোর জঙ্গলের কাছে দাঁড়া করেছে, দাঁড়া করে মেলার সময় গাড়ি সারতেছে, গাড়ির সাথে সাথে করতেছে, উনি করতেছে কালো ডালক আপনি কোন জায়গায় যাবেন? আমি বললাম আমি বালিয়াকান্দি যাবো। তারপরে আমি করতেছি গাড়ি তো বদলাবেন না, করতেছে না সরাসরি যাবেন। তারপরে মেলার সময় বসে সারতেছে, বলছে চাষি ওঠ, আমি নামিয়ে যাইতেছি যে অন্য গাড়িতে। বলছে চাষি নামবেন না, আমি গাড়ি হয়ে গেছে সারা। বলি পরে এই ব্রিজের পর এসে ওই ওই লোকটাকে যেন এরম ফেলা দিল একদিন স্যাঙ্গা দিয়ে, আমি দেখছি খেয়াল করছি। তারপরে ওনার কাছে গাড়িটা দাঁড়ান তো, গাড়ি দাঁড়াইয়ে উনি যাইয়ে ওইটা উঠে নিয়ে এরম ওই জায়গাতেই সালাম করলে, এরম সালাম করলে, আবার সালাম করলে, এরম সালাম করে। আমি এবার কিছু ওর ভিতরে কি আমি আগেই কিছু মনে করি নাই। তারপরে যে সময়টা খুলিয়ে ওইটা বাইর করছে, সেই সময় আমি জানি তো একবার আমার ওই সোনারটা দিয়ে নিয়ে গেছিল, এ তো সেই লোকরা আমার বোনের নিয়ে গেছিল, এ তো তারা। বলি পরে উনি ওনার কাছে ওই কাগজটা দিয়েছে, দিয়ে কইতেছে যে উনি কইতেছে আপনার কিছু থাকলে এই তিন ভরি সোনা নেন, আর আপনি এই যে নেন, আপনি এই যে নেন। সেই সময় আমি বলতেছি উনরা গাড়ি টানতেছে, আমি লাইট দিয়ে পড়েছি, আমি গাড়ির তলে দিয়ে পড়ি না, আমি লাইট দিয়ে পড়ি। উনি কোথায় গাড়ির ভাড়া দিলেন না, আমি কিন্তু তারা শুয়ারের বাচ্চা তোর গাড়ি গাড়া ভাড়া দিতেছি। সেই সময় উনি ব্যাগে গাড়ি সারিছে, সেই সময় ওই ভাই আসতেছে, বাইরে করলো ভাই এই এই ব্যাপার, আমি শিখকে পারিছি।
হ্যাঁ,
আর একটা লোক ছিল ওই দিক নামে পড়েছে, এরা তিন চারজন এরকম ব্যবসা করে।
এবার ঠিক আছে।
আমাদের বাড়ি আর কান্দি
আর কান্দি,
অটোয় আইছি।
আগে এসে গাড়ি লই করছি।
ও, আপনি পিছনে ছিলেন, অটোর পিছনে ছিলেন।
হ্যাঁ না, আমি তো আগে সামনে ছিলাম।
ও
বিড়ি খুব শিখে পড়তেছে এবং খুব কাগজ করতেছে। আমি ওই দেহে আগে অটোওয়ালা দেহে হাসাহাসি গাইতেছে। আগে আসলে আমি লোকজনদের ঠেকা আছি গাড়িটা, তো কাহিনী কি জানি আগে।
ও, তারপরে এইটাই ঠিক হয়েছে।
আমি তো ওই ভিডিও ওই পাশে যাইনি, আমি তো আগে অটো চলে আইছি।
বিটি থাক, আগে অটো ঠেকাইনি, তারপরে বিটিরে দেখা যাবে।
আমি দেখে আমি তো ওই মাঠে ঢুকেছি,
এইটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সে যে আর কান্দি, ওনার বাড়ি হলো আর কান্দি।
বিড়ি শিখিয়ে ঢুকা পাইতেছে।
কাগজের মধ্যে শিবাল আছে, মেডিসিন আছে, সত্যি কথা।
না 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 বাবা, আরে বাবা না,
আছে মেডিসিন আছে কাগজের মধ্যে। হ্যাঁ, কাগজ
আচ্ছা আপনারা জ্ঞানের মানুষ না, তাহলে আমি এতগুলো মানুষের মধ্যে আমি মিথ্যা করতে পারবো না?
আরে আমরা অল বাংলাদেশ এই কাগজের মধ্যে মাল আছে, মাল আছে কাগজের মধ্যে, সত্যি কথা।
না না, আমি এতগুলো মানুষের মিথ্যা করতে পারবো রমজান মাসে?
মাল থাক, উনি কাঁচা আছে না আছে।
আরে কাগজের মধ্যে কাগজের মধ্যে।
না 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 বাবা, কোনো কিছু নেই রে দাদা আমার কাছে, কোনো কিছু।